সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করছি সেটা হলো EURUSD মার্কেটের গতিবিধ 16 নভেম্বর থেকে 20 নভেম্বরের মধ্যে কি হতে পারে, অর্থাৎ এই এক সপ্তাহে এই মার্কেটটি রেজিস্ট্যান্স লেভেল এবং সাপোর্ট লেভেল কোথায় কোথায় আছে এবং কোন পর্যন্ত যেতে পারে এই বিষয়টি নিয়ে। তো সম্মানিত ভিউয়ার, আপনারা জানেন যে গত সপ্তাহে মার্কিন নির্বাচন হয়ে গেল এবং জো বাইডেন এখানে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হলেও ডোনাল্ড ট্রাম্প এটিকে এখনও স্বীকৃতি দিচ্ছে না। আর স্বাভাবিকভাবেই সরকারি সিস্টেম অনুযায়ী এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় রয়েছেন। আপনারা হয়তো যারা ইন্টারন্যাশনাল নিউজগুলো ঘাটাঘাটি করছেন তারা হয়তো অনেকে জানতে পেরেছেন, আজও কিন্তু একটা সংবাদ বিবৃতিতে এরকম আসছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা সংক্রান্ত ব্যাপারে একটা কথা বলেছে যে time will answer everything, মানে সময় সব বলে দিবে। অর্থাৎ সে এখনও এই নির্বাচনের বিষয়টা হেরে নেওয়াটা সে মেনে নিতে পারছেন না। তো এই অবস্থা যদি না হতো তাহলে EURUSD মার্কেট স্বাভাবিকভাবেই একটা ইউএসডিটা বিশেষ করে স্ট্রং হয়ে যেত এবং আমরা জানি যে যদি ইউএসডি স্ট্রং হয় সেই ক্ষেত্রে ইউএসডিটা আপ ডাউনের দিকে যেতে থাকে, অর্থাৎ মার্কেট ডাউনমুখী হবে বা সেল মুখী হবে। তো সেই ক্ষেত্রে এটা এখন নিশ্চিত করে আর বলা যাচ্ছে না যে এই অবস্থাটা সমাধান কখন এবং কোন অবস্থায় হতে পারে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি Technical Analysis অনুযায়ী আপনাদেরকে EURUSD মার্কেটের আগামী এক সপ্তাহের যে অ্যানালাইসিসটা এটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো সেই হিসেবে আপনারা জানেন যে মার্কেট যে ক্লোজ হয়েছিল সেখানে 1.1832-তে মার্কেট ক্লোজ হয়েছিল, অর্থাৎ 1832-এ মার্কেট ক্লোজ হয়েছিল। তো এই জায়গা থেকে সকলের প্রত্যাশা অনুযায়ী মার্কেট নিচের দিকে যাওয়ার কথা এই রয়েছে। তো মার্কেট এখান থেকে নিচের দিকে গেলে কতটুকু কি যেতে পারে বা উপরের দিকে গেলে কতটুকু যেতে পারে, অর্থাৎ support level and resistance level কোথায় রয়েছে, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন, সেই হিসেবে মার্কেট যদি এখান থেকে আপে চলে যায়, অর্থাৎ মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল আপের দিক থেকে যেখানে রয়েছে সেখানে হলো আপনার 1893 অথবা 90, আপনারা যেটা ধরতে পারেন, অর্থাৎ 1880 থেকে 90 বা 95 পর্যন্ত মার্কেট এখান থেকে সে যেতে পারে। তবে এই জায়গা থেকে আরেকটা লেভেল অবশ্যই রয়েছে, মাঝামাঝিতে আরেকটা লেভেল সেখানে রয়েছে, অর্থাৎ 1860 পর্যন্ত গিয়েও মার্কেট এখান থেকে নেমে যেতে পারে। যদি 1860-এ গিয়ে মার্কেট থেমে না যায়, সেই ক্ষেত্রে মার্কেট এখান থেকে 1890 95 পর্যন্ত মার্কেট অনায়াসে যেতে পারে। সম্মানিত ভিউয়ার, আপনারা যারা ট্রেড করে থাকেন আপনারা হয়তো জানেন যে অনেক সময় দেখা যায় যে নিউজের কারণে মার্কেটটা একটা স্পাইক মেরে সাময়িক সময়ের জন্য সে হঠাৎ করে উপরে উঠে আবার নেমে যায়। তো এরকম কিছু ঘটনা ঘটতে পারে, এটাকে আসলে ধরা যাবে না। তো স্বাভাবিক গতি অনুযায়ী সে 1885 বা 90 95 পর্যন্ত সে যেতে পারে, অর্থাৎ 1900 পর্যন্ত যে যদি মার্কেট না উঠে, অর্থাৎ 1900 লেভেলটা এখানে একটা তার স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল রয়েছে, তো এই লেভেলটাকে যদি সে না ভাঙতে পারে তো মার্কেট হয়তো ওখান থেকে নিচের দিকেই নেমে আসবে। তো যদি কোনো কারণে মার্কেট এই লেভেলটাকে ভেঙে ফেলে, অর্থাৎ 1890 বা 95 লেভেলটাকে ভেঙে যদি মার্কেট উপরের দিকে চলেই যায়, সেই ক্ষেত্রে মার্কেট কোথায় যেতে পারে এটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলছি। তো সম্মানিত ভিউয়ার, সেই ক্ষেত্রে মার্কেট এই জায়গা থেকে আরও কিছু উপরের দিকে টান দিতে পারে। সেক্ষেত্রে মার্কেট এখান থেকে 1990 পর্যন্ত, 1990 না 1940 পর্যন্ত মার্কেটের একটা লেভেল রয়েছে। তো এই লেভেলটা যদি মার্কেট ভাঙতে পারে তাহলে হয়তো মার্কেট 2000 লেভেল পর্যন্ত সে যেতে পারে, অর্থাৎ তার রেজিস্ট্যান্স লেভেল এখানে রয়েছে। যদি এই লেভেলটাকে যদি সে টপে যায় তাহলে। যাই হোক সম্মানিত ভিউয়ার, তো এখন আমি আপনাদেরকে মার্কেটের রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আমি আলোচনা করলাম। তো এবারে আসি মার্কেটের সাপোর্ট লেভেল কোথায় কোথায় রয়েছে। তো আমাদের ফরেক্স মার্কেটে আপনারা যারা ট্রেড করবেন আপনাদেরকে নিখুঁতভাবে এই বিষয়গুলো জানতেই হবে, কারণ এগুলো না জানলে আপনাদের ট্রেডগুলো কতটুকু ব্যাকআপ আপনাদের রেখে ট্রেড করা উচিত এটা এই ক্যালকুলেশনটা আপনাদের ভুল হয়ে যাবে। তো যা হোক, তো দেখেন সম্মানিত ভিউয়ার, এখান থেকে মার্কেটের সাপোর্ট লেভেল কোথায় কোথায় রয়েছে আমি এই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করছি। তো প্রথমত সাপোর্ট লেভেল যেটা রয়েছে মার্কেট, আপনারা জানেন যে মার্কেট ক্লোজিংয়ে সে 1832-এ ক্লোজ হয়েছে। তো এই জায়গা থেকে মার্কেটের স্বাভাবিকভাবে একটা সাপোর্ট লেভেল যেটা রয়েছে নিচের দিকে, এই সাপোর্ট লেভেলটা হলো, তো এখান থেকে মার্কেটের যে সাপোর্ট লেভেল রয়েছে এই সাপোর্ট লেভেলের মধ্যে রয়েছে, প্রথমেই আপনারা ধরে নিতে পারেন যে মার্কেট এখান থেকে যদি ডাউনের দিকে ঝোঁক দেয় সেই ক্ষেত্রে মার্কেট এখান থেকে 1700 50 পর্যন্ত, 50-এ মার্কেটের একটা সাপোর্ট লেভেল রয়েছে, 50 বা 60 যেটাই ধরেন না কেন, কারণ অল্প কিছুর জন্য হয়তো আবার সে নতুন করে ওখানে কোনো নেবে না, অবস্থান নেবে না। তো সেক্ষেত্রে এখান থেকে মার্কেটে রয়েছে 1760 লেভেলে তার একটা সাপোর্ট লেভেল রয়েছে। তো এই 1760 থেকে 1740 পর্যন্ত এর যে কোনো জায়গায় কিন্তু মার্কেটে একটা সাপোর্ট হিসেবে সে দিতে পারে, আপনার একটা লেভেল সে নিতে পারে এখানে। তো এই সাপোর্ট লেভেলটা যদি মার্কেট ভেঙে ফেলে, সেই ক্ষেত্রে মার্কেট এখান থেকে চলে যেতে পারে সম্মানিত ভিউয়ার, সেটা হলো যে 1700 লেভেল পর্যন্ত অথবা 1690 পর্যন্ত, 1690 বা 1700 লেভেল অথবা 1710 খুব কাছাকাছি। অর্থাৎ আপনারা জানেন যে সামান্য কিছুর জন্য হয়তো মার্কেট অনেক সময় স্পাইক দিয়ে দেয়, স্পাইক দিয়ে সে হয়তো লেভেলটাকে আমরা অনেকেই মনে করি, অনেক সময় মনে করি যে এই লেভেলটা বোধহয় সে ভেঙে ফেলছে, কিন্তু আদৌ সেটা ভাঙে না, ওইটা স্পাইকের মধ্যেই থেকে যায়। তো সেই ক্ষেত্রে মার্কেটের এখান থেকে যে সাপোর্ট লেভেল রয়েছে, যদি আপনার মার্কেটটি 1760 থেকে 40 এই লেভেলটাকে ভেঙে ফেলে, তাহলে মার্কেট এখান থেকে চলে আসতে পারে আপনার 1700 লেভেলে অথবা 1710 লেভেলে। তো এইখানে যদি এই সাপোর্টটা যদি মার্কেট ভেঙে ফেলে, সেই ক্ষেত্রে মার্কেট এখান থেকে অনায়াসেই চলে যেতে পারে আপনার 1600 লেভেলে। তবে 1600 লেভেলে কিন্তু মার্কেটের একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, 1600 বা লেভেল বা 1610 লেভেলে। তো সম্মানিত ভিউয়ার, এখানে বিষয় হলো যে যদি বাইডেন এর মধ্যে কোনো একটা সমাধান হয়ে যায় এবং তার পরিপূর্ণ ক্ষমতা দখল করে নিতে পারে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে ইউএসডিটা স্ট্রং হয়ে যাবে, ইউএসডি স্ট্রং হয়ে যাবে এবং মার্কেট হয়তো 1600 লেভেল পর্যন্ত সে যেতে পারে। তো এখানে ব্যাপার হলো যে আপনাদের একটা কথা মনে রাখতে হবে, যেহেতু এই বাইডেন এখন পর্যন্ত সে ক্ষমতায় বসতে পারেনি এবং জানুয়ারির 20 তারিখ পর্যন্ত এই অবস্থাটা স্বাভাবিকভাবে থাকবে। সরকারি সিস্টেম অনুযায়ী হয়তো জানুয়ারি 20 তারিখ পর্যন্ত কিন্তু বাইডেন বিজয়ী হলেও সে ক্ষমতা গ্রহণ করতে পারছে না। তো সেই ক্ষেত্রে এই পর্যন্ত মার্কেট দেখা যায় যে আপডাউনের উপরেই বেশি সময় থাকবে। আপনারা এই সময়টিতে যদি যারা ট্রেড করবেন তারা একটু সতর্কতার সহিত করবেন, কারণ মার্কেট যে একদিকে চলে গেলে অন্যদিকে মুভ করবে না, এ কথা কিন্তু এই সময়ের মধ্যে মোটেই বলা যাচ্ছে না বা যাবে না। কারণ হলো মার্কেট এখান থেকে আপডাউন, এই আপডাউনের উপরেই থাকবে। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ এই EURUSD মার্কেট একটা জোনের মধ্যে দিয়েই সে ঘোরাফেরা করছে। যেমন আমি যদি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিই, তাহলে দেখেন যে EURUSD মার্কেটটা দীর্ঘদিন যাবৎ আপনার 1600 লেভেল থেকে 1900 লেভেল পর্যন্ত, 1600 লেভেল থেকে 1900 লেভেল পর্যন্ত, কারণ মার্কেট যে একদিকে চলে গেলে অন্যদিকে মুভ করবে না, এ কথা কিন্তু এই সময়ের মধ্যে মোটেই বলা যাচ্ছে না বা যাবে না। কারণ হলো মার্কেট এখান থেকে Up-Down, এই আপডাউনের উপরেই থাকবে। আপনারা জানেন যে পিপসের মধ্যেই কিন্তু দীর্ঘদিন যাবৎ EURUSD মার্কেটটার অবস্থান রেখেছে এবং যেটা বলা যাচ্ছে যে এই অবস্থান এটার মধ্যে দিয়ে মার্কেট হয়তো আরও বেশ কিছুদিন ঘোরাফেরা করতে পারে, এরপরে হয়তো সে তার ট্রেন্ড করবে, ভেঙে ফেলবে। সেই ক্ষেত্রে সে আমার সকলেরই ধারণা যে সেই ক্ষেত্রে সে হয়তো নতুন করে তার সে ডাউন ট্রেন্ডে চলে যাবে। তো এই সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আর আগামী সপ্তাহের এইটুকু অ্যানালাইসিসে ছিল যে আপনারা এর মধ্যে থেকে আপনারা ট্রেড করার জন্য চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।